দুর্নীতি এবং অর্থ আত্মসাতের অভিযোগে যুক্তরাজ্যের সিটি মন্ত্রীর পদ হারান শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। এবার সায়মা ওয়াজেদ পুতুলের অসঙ্গতির কারণে চাপের মুখে পড়তে যাচ্ছে শেখ হাসিনা বলে এক নিবন্ধনে লিখেছেন কলকাতা ভিত্তিক সাংবাদিক মনদীপা ব্যানার্জি। তিনি বাইবেল থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, বাবার পাপে দায় ছেলের উপর পড়ে, তবে এক্ষেত্রে শেখ হাসিনার পাপের দায় পড়েছে তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক উপর। এতে করে তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এবার এই দায় পড়তে যাচ্ছে তার আপন মেয়ে পুতুলের ওপর, যিনি 2023 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হয়েছিলেন। এই সাংবাদিক স্বাস্থ্য বিষয়ক জার্নাল 2023 সালে সেপ্টেম্বরে একটি সম্পাদকীয় প্রতিবেদনের কথা উল্লেখ করে বলেন, এই প্রতিবেদনে পুতুলের প্রার্থিতা নিয়ে সংশয় রয়েছে। এতে বলা হয়, আঞ্চলিক পরিচালক পদের জন্য সায়মা ওয়াজেদ পুতুলের সঙ্গে আরেকজন প্রার্থী ছিলেন নেপালের শম্ভু আচার্য। তিনি ছিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি 30 বছর যাবৎ সেখানে কাজ করছেন। এছাড়া স্বাস্থ্য ওপরে তার পিএইচডি ডিগ্রিও রয়েছে বলে জানা গেছে। অন্যদিকে সায়মা ওয়াজেদ পুতুল মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে কাজ করতেন। তার বেশিরভাগ কাজ ছিল autism নিয়ে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সায়মা ওয়াজেদ পুতুল সাইকোলজিস্ট হিসেবে প্রশিক্ষণপ্রাপ্ত ও তিনি একটি দাতব্য গবেষণা স্থানে দেখাশোনা করেন। এটি আন্তর্জাতিক সংস্থার বড় বাজেট নিয়ে কাজ করার তার কোনো অভিজ্ঞতা ছিল না। আঞ্চলিক পরিচালক হওয়ার আগে পুতুল তার মা তাৎক্ষণিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বিভিন্ন সফরে যেতেন এবং সেই সফরে যাওয়ার বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে এই কারণে তিনি এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে আঞ্চলিক পরিচালক হিসেবে তিনি দুর্নীতি করে এই পদ বাগিয়ে নিয়েছিলেন বলে এখানে রিপোর্টে আসছে। দেখা যাক তার এই যে আঞ্চলিক পরিচালক পদটি থাকে কিনা, এটা আসলে সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।